বৃষ্টি উপেক্ষা করে উৎসাহ ও শ্রদ্ধার সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় পালিত হল ঈদুল আজহা বা ঈদুজ্জোহা। মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুটি ধর্মীয় উৎসবের মধ্যে দ্বিতীয় উৎসব এটি। চলতি কথনে এই উৎসবটি কুরবানির ঈদ নামেও পরিচিত। সোমবার সকালে মেটেলি, চালসা, ধূপঝোড়া, বাতাবাড়ি, মাথাচুলকা, শালবাড়ি এলাকার বিভিন্ন মসজিদ ও ঈদগাহের ময়দানে ঈদের নামাজ পাঠ হয়। কচিকাঁচা থেকে বয়স্ক সকলে একসঙ্গে নামাজ পড়েন। সকলেই নতুন জামাকাপড় পরে নামাজে অংশগ্রহণ করেছিলেন। নামাজে বিশ্ব শান্তির জন্য দোয়া করা হয়। সাজানো হয় ঈদগাহ ও মসজিদগুলি। বাতাবাড়ি দিঘির পাড়ে ঈদগাহের ময়দানের সামনে ছোট মেলাও বসে, ছিল একাধিক দোকানপাট। বিভিন্ন নামাজের স্থলে করা হয়েছিল পুলিশি ব্যবস্থা। কোথাও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সচেষ্ট রয়েছে পুলিশ প্রশাসন। অন্যদিকে প্রবল বৃষ্টির জেরে আলিপুরদুয়ার জেলার বিভিন্ন এলাকায় ঈদুজ্জোহার নামাজে ব্যাঘাত ঘটে। রবিবার রাত থেকে বৃষ্টি হচ্ছিল। এদিন ভোর থেকে মুষলধারে বৃষ্টি পড়তে দেখা যায়। এদিন বীরপাড়া, মাদারিহাট, শিশুবাড়ি, ফালাকাটা, দেওগাঁওয়ের মতো বিভিন্ন এলাকায় ছাতা মাথায় পুণ্যার্থীদের নামাজ পড়তে দেখা গিয়েছে। ইসলামাবাদ ঈদগাহ ময়দানে রবিবারই মণ্ডপ তৈরি করা হয়েছিল, তবে মাঠে জল থই থই করছিল। স্বাভাবিকভাবেই ওই মণ্ডপে নামাজ হয়নি। নামাজ পাঠ হয় খয়েরবাড়ি ইসলামাবাদ জামে মসজিদে। বীরপাড়ার মহাকালপাড়া আহালে সুন্নি জামে মসজিদের মাঠে অবশ্য নামাজ পাঠ হয়েছে। বীরপাড়ার নাংডালা জামে মসজিদ, শিশুবাড়ি মসজিদ, দলদলিয়া মসজিদেও শয়ে শয়ে পুণ্যার্থীরা নামাজে অংশ নেন। ফালাকাটা দেওগাঁওয়ে খোলা আকাশের নিচেই ছাতা মাথায় পুণ্যার্থীদের নামাজ পড়তে দেখা গিয়েছে। এদিন বৃষ্টির জেরে সকালবেলা ঈদের মাঠ ছিল ফাঁকা, তবে নামাজ শেষে দোকানে ভিড় করেন পুণ্যার্থীরা। প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে গাজলের বিভিন্ন এলাকায় ঈদুজ্জোহা উৎসব পালিত হল। এদিন গাজলের শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের শিলনাগাড়া ঈদগাহ ময়দানে নামাজ পাঠ করতে আসেন কয়েক হাজার মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা। নামাজ পাঠের আগে বিভিন্ন আলোচনা হয়, তারপর নিয়ম মেনে শুরু হয় নামাজ পাঠ। গাজলের সরকারপাড়া সহ গাজল ব্লকের সীমান্ত এলাকা কাটিকান্দার ঈদগাহ ময়দানে অন্যান্য বছরের মতো নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়েই ঈদের নামাজ পাঠ করা হয়। তারপর থেকে একে অপরকে গলা মিলিয়ে, হাত মিলিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা। আজকের দিনটায় পরিবারের সঙ্গে আনন্দেই কাটান সকলে। ঈদ উপলক্ষে পুলিশ প্রশাসনের তরফেও ছিল কড়া নিরাপত্তা। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।